কেশুরহাট ব্যবসায়ীদের উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিনে এরকম সুন্দর মনোরম পরিবেশে এরকম একটা সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করার জন্য যে মহান আল্লাহ জাল্লু শানুহু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, ওই মনিবের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব নবী সাইয়্যিদানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই দ্বিতীয় দিনের এই শেষ মুহূর্তের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। গতদিন আমাদের বিশাল তাফসীর মাহফিল হয়েছে, আজকেও আশা করছি ওই রকমই হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে বুঝতে পারতেছেন সঙ্গত কারণেই অনেক অতিথি অনেক বক্তা এখানে উপস্থিত হন নাই, আজকে তারা নাই, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সাথে সাথে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, এই মাহফিলে যারা আমরা আজকে উপস্থিত হয়েছি, উপস্থিত হতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের ওসিলা করে আমাদের জিন্দেগি জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিক, বলছি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন হাসরে সেই ভয়াবহ দিবসে আজকের এই মাহফিলকে আমাদের সকলের নাজাতের জারিয়া বানায় দিক, বলছি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি অনুরোধ জানাবো আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আজকের এই দ্বিতীয় দিনের প্রধান মেহমান উপস্থিত হবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, যারা ডাইনে বামে এখানে সেখানে দাঁড়িয়ে আছেন, দয়া করে মেহেরবানি করে এই কোরআনের মাহফিলের ওই ইজ্জত রক্ষার জন্য, কোরআনের ইজ্জত রক্ষার্থে আমরা দাঁড়িয়ে না থেকে একটু সামনের দিকে জায়গা আছে, মঞ্চের নিচে সামিয়ানার নিচে এখনো কিছু জায়গা ফাঁকা আছে, আমরা বসে যাব। একটা সুন্দর পরিবেশ আমরা তৈরি করে দেব এই আশা করছি আপনাদের কাছে। যেহেতু আমরা সকলেই ধর্মপ্রাণ মানুষ, কেশরের এলাকার মানুষ, আমরা সবই আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ ভীত মানুষ, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জন্য আমরা সবকিছু করতে পারি, আমাদের সকল কুরবান করার অভ্যাস রয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, ভাইজান আপনারা একটু সুন্দর করে পরিবেশ তৈরি করে দেন। আজকে হয়তো এই প্রধান মেহমানের পরে সভাপতির কোনো বা সহসভাপতির কোনো বক্তব্য রাখার সুযোগ থাকে না, এই জন্য আজকে একটু ব্যতিক্রম হলেও প্রধান মেহমানকে তুলে দেওয়ার পূর্বে দুই দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলের যোগ্যতম আলেমে দ্বীন হযরতুল আল্লাম, যিনি আজকে দিনের এই সভাপতির দায়িত্ব পালন করছেন, জনাব আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ, আমি তাকে এই প্রধান মেহমানকে উঠানোর পূর্বে তাকে দুটি কোরআন ও হাদিস থেকে কিছু কথা, দুটি কথা আলোচনা করার জন্য আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সামনে একটু বক্তব্য পেশ করছেন আজকে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এতদ অঞ্চলের প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের সকলের পরিচিত সাকোয়া বাকশাল কামিল মাদ্রাসার যোগ্যতম উপাধ্যক্ষ জনাব আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ, জনাব মাওলানা আবুল কালাম আজাদ।